সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা কিন্তু খুব ভালো আছি। তো আজকে ভিডিওটা একদম সকাল থেকে শুরু করছি না, এখন বাজে ওই মোটামুটি 11টা, 11টা থেকে একটু বেশি, 11টা 10-15 এরকম বাজছে। তো এখন থেকেই তোমাদের সাথে ভিডিওটা শুরু করছি, তোমাদেরকে সাথে নিয়ে। আশা করছি খুব ভালো লাগবে। আমি অম্বিকা, অম্বিকা নতুন একটি ভিডিওতে তোমাদেরকে আরেকবার welcome. আর আমার তরফ থেকে তো অনেক অনেক ভালোবাসা। আজকে ঘরের কাজকর্ম এই যে দেখো, সমস্ত কিছু গুছিয়ে একদম ক্লিন করে নিয়েছি। ওইদিকে ওই রুমটাও দেখাচ্ছি, এই যে দেখো, এই রুমটা একদম পুরো ক্লিন করে নিয়েছি। আর এখন বিছানা নয় তো, বিছানা সকালে গোছানোর জন্য একটা বিশাল বড় চাপ। পুরো নিট অ্যান্ড ক্লিন করতে মোটামুটি 15 থেকে 20 মিনিট সময় লাগছে। তো যাই হোক, ঘরের কাজকর্ম মোটামুটি সবই কমপ্লিট করে নিয়েছি। আর আমার নিজের স্নান হয়ে গেছে, এখন এবার জাস্ট পুজোটা দেবো। নিজে ফ্রেশ হয়ে নিলাম, জামা কাপড় কিছু কেচেছিলাম যেগুলো হাতে কাচার ছিল, তো সেগুলো আর কি জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে অলরেডি। সেগুলো এবার একটু ব্যালকনিতে মিলে দেবো, শুকোতে দিয়ে দেবো। আগে আমি পুজোটা দিয়ে নিই। আর ওইদিকে রান্না বলতে শুধুমাত্র ভাতটা একবার ফুটিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। ভাতটা এবার আরেকবার সেকেন্ড টাইম ফোটাবো, প্লাস রান্নাটা করবো। রান্না আজকে বিশেষ কিছু সেরকমভাবে করবো না। তো চলো তোমরা আসো, দেখতে থাকো। আর আজকের ভিডিওটা কিন্তু ভীষণ বলতে পারো একটা ধামাকা ভিডিও হবে। তোমরা অবশ্যই প্লিজ প্লিজ অবশ্যই সাথে থেকো আর ভিডিওটা কন্টিনিউ করো, তোমাদের খুব খুব ভালো লাগবে। তো খুব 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 ইন্টারেস্টিং আজকে ভিডিওটার মধ্যে আছে। তো চলো টাটা, আমি এখন কাজকর্মগুলো ফটাফট সেরে নিই।
সকালে স্নান সেরে একদম বসে গেছি পুজোয়। আজকে সকালে ক্লিন ডাস্টিংটা তোমাদের সামনে শেয়ার করতে পারিনি, কারণ অনেকটা ঠান্ডা আর প্রচুর ব্যস্ততার জন্য। আর সবথেকে বড় কথা, তোমাদেরকে আগেই শেয়ার করেছি, আমার স্ট্যান্ড সবকটাই ভেঙে গেছে, তো সেই কারণে প্রচণ্ড অসুবিধা হচ্ছে ভিডিও করতে। যতদিন না মানে আমি কিনতে পারছি ততদিন মানে একটু আমার অসুবিধা হবে, তোমরা প্লিজ অ্যাডজাস্ট করে নিও। আর সকালটা এতটা বেশি পরিমাণে ঠান্ডা, শুধু সকাল নয় মানে সারাটাক্ষণ এত বেশি পরিমাণে ঠান্ডা পড়েছে, কনকনে ঠান্ডা। মানে আমি যে ঠাকুর পুজো করছি ভগবানকে দেখেও আমার মানে কষ্ট হচ্ছে, আর আমাদের তো হচ্ছেই। প্রথমে দেখতেই পাচ্ছ ড্রেস যেমন পরানো থাকে পরিয়ে রেখে দিয়েছি, তার উপরেও আবার কন্টিনিউ সোয়েটার পরিয়ে রাখছি, মানে এটা অল টাইমই পরিয়ে রাখছি। আর সন্ধ্যার টাইমটা চাদর ঢাকা দিয়ে দিচ্ছি। মানে এতটা বেশি পরিমাণে ঠান্ডা পড়েছে, মানে ভগবানেরও তো কষ্ট হয়, তাই না বলো? আর আমাদের গৃহবধূদের আমরা নিজেরা যদি নিজেদের মধ্যে লক্ষ্মীশ্রী বজায় রাখতে না পারি, তাহলে কিন্তু কখনোই আমাদের গৃহে মানে কখনোই গৃহবধূদের গৃহে লক্ষ্মীশ্রী আগমন হবে না, তাই না? তো আমাদের নিজেদেরই উচিত যে অবশ্যই সংসারে যেন আমাদের লক্ষ্মীশ্রীটা বজায় রাখা। তো ভগবানকেও যেমন শীতকাল সেইভাবে আপনার যত্ন আত্তি করছি, এটাই হচ্ছে আমাদের একটা ভালো লাগার জায়গা বলতে পারো। আর ভগবানকে সন্তুষ্ট করলে তবেই তো আমরা সন্তুষ্ট থাকবো, তাই না?
ভগবানকে কিন্তু অল টাইম সবসময় ডাকতে হয়, শুধু বিপদে পড়লেই যে ভগবানকে ডাকবো সেটা নয়। সবসময় ভগবানকে আমরা যেমন নিজেরা সুখ শান্তিতে আছি, ভগবানকেও সেই রকমভাবে সুখ শান্তিতে নিজেদের মতো যত্ন আত্তি করে পরিচর্যা করে রাখতে হয়, তবেই সেটা ভালো লাগে। তো এখন আমি ফুল টুল দিয়ে সমস্ত পুজোটা কমপ্লিট করে নিচ্ছি, তারপর কিন্তু রান্নার দিকে যাব। এখনও না রান্নার দিকে আমি যেতেই পারিনি, মানে সকালটা এতটা পরিমাণে ঠান্ডা, তো সেই কারণে মনে হলো আগে কাজকর্ম করে এইগুলো করে নিই। আর এখন তো গ্রীষ্মকাল নেই, গ্রীষ্মকালে কি মোটামুটি আমি সমস্ত কাজ কমপ্লিট করে তারপর স্নান করে পুজো দিই। আর এখন যেহেতু শীতকাল, আমি সকালে যদি স্নানটা না করি না আমার চুলটাও শুকোতে চায় না, কারণ অনেকটা লেট হয়ে যায়। আর শীতকাল তো সকালে ঘুম থেকে উঠতে না উঠতেই মোটামুটি মেয়েকে স্কুল পাঠাতে না পাঠাতেই 8টা বেজে যাচ্ছে। সকালটা তো প্রচণ্ড তাড়া থাকে, মেয়ে স্কুল যাওয়ার আগে কিছুই করতে পারি না। আর মেয়ে স্কুল যাবার পরেও এই গোছানো, বিছানা গোছানো এইসব কাজগুলো কমপ্লিট করে নিই। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পুজোটাও কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেল। আর এখন আমি জামা কাপড় বেশ কিছু যেগুলো হাতে কেচেছিলাম সেগুলো আর কি ব্যালকনিতে মেলে দিচ্ছি। আর সকালটা আমাদের ব্যালকনিতে জানো তো এতটা সুন্দর রোদ থাকে, মানে মোটামুটি 12টা 12:45 পর্যন্ত রোদ থাকে। আর আমাদের ব্যালকনির ফেসটা হলো ইস্ট ফেস, তো সেই কারণে প্রচণ্ড সুন্দর রোদ থাকে। আর সকালের এই মিষ্টি রোদটা উপভোগ করতে দারুণ লাগে, কিন্তু দুঃখের বিষয় আমি উপভোগ করার মতো সময় সুযোগ এতটুকু পাই না, কারণ সকালটা প্রচুর কাজ থাকে। তো সে কারণে রোদ্দুরে যে একটু বসবো, একটু রিল্যাক্স করবো, সেইটুকু সময় এতটুকু কখনো হয় না। তো আজকে সেই কারণেই আর কি আমি মানে সকালে ক্লিনিং ডাস্টিং এগুলো তোমাদের সাথে শেয়ার করিনি, মানে তাড়াহুড়ো করে ওইগুলো কাজগুলো কমপ্লিট করে নিয়ে তো ভেবেছিলাম যে একটু ব্যালকনির দিকে একটু দাঁড়াবো, একটু গাছগুলোর সামনে দাঁড়াবো, তাহলে মনটা ভালো লাগবে। আর সকালে জানো তো এই যে রোদ্দুরটা ওঠে, মানে ব্যালকনিতে বসে বা দাঁড়িয়ে এক কাপ চা নিয়ে এই গাছগুলোর দিকে তাকালে মনটা একবারে শান্তিতে ভরে যায়। কী যে আনন্দ আর কী যে মানে মনটার মধ্যে হয় বলে বোঝাতে পারবো না। ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগার জায়গা। আর গাছগুলো এত সুন্দর সুন্দর ফুল ফুটেছে, যত ফুল ফুটছে তত মনে যেন আনন্দ আরও দ্বিগুণ হয়ে উঠছে। ভীষণই ভালো লাগছে, খুব ভালো লাগছে। সকালে যে মানে রোদটার মধ্যে যে ভিটামিন ডি থাকে সেটা নেবার মতো সময় সুযোগ এতটুকু হয় না। তা আজকে এইটুকুনি আর কি, যতটুকু সময় পাই আমি সকালে ব্যালকনিতে আসার চেষ্টা করি এবং রোদ্দুরটা একটু নেওয়ার চেষ্টা করি, ওই কাজের ফাঁকে ফাঁকে আর কি বলতে পারো। আর এমনি যে একদম বসে থেকে যে সবটা ব্যালকনিতে বসে থেকে আরাম করে রিল্যাক্স করব, সময় দেবো, সেটুকু সময় কখনো হয় না, কখনোই হয় না। তবে আমাদের এই মানে ইস্ট ফেস, মানে আমার যে রুমগুলো বলছি আর কি আমার ফ্ল্যাটের, তো ভীষণই একটা সুবিধা। শুধুমাত্র শীতকালের এই দুটি মাস একটু কষ্ট হয়, কিন্তু সারা বছর প্রচণ্ড আরামে আমরা থাকি, মানে ভীষণই ভালো লাগে। শীতকালটাও যেমন মোটামুটি 12টা 12:45 পর্যন্ত রোদ থাকে, 12:45 পর্যন্ত সলিড থাকে, তারপর আর একেবারেই চলে যায়।
তো সেই কারণে আমি জামা কাপড়গুলো সকালে তাড়াতাড়ি কেচে নেওয়ার চেষ্টা করি, যাতে আর কি মানে শুকিয়ে যায় সকালে রোদ্দুরটা, আর কিছু না শুকালেও পরের দিনে আবার রোদ্দুরে দিয়ে দিই। আর এখন আমি রান্নাঘরে চলে এসেছি। আজকে রান্না করছি বাঁধাকপির তরকারি। এটা রান্নাটা আমি আগেই বসিয়ে দিয়েছি, মানে জামা কাপড় কাচতে যাবার আগেই আর কি, মানে শুকোতে যাবার আগেই আমি বসিয়ে দিয়েছি। আর এদিকে পোস্ত করব, পেঁয়াজ পোস্ত, তার জন্য মিক্সিতে পোস্তটা পেস্ট করে নিলাম। আর এদিকে পেঁয়াজটা ভাজছি, একদম লাস্ট মুহূর্তে দিয়ে দিলাম পোস্তটা। আর পোস্তটা দেবার পর কিন্তু গ্যাসের ফ্লেমটা একদমই বন্ধ করে দেবো, মানে পুরো অফ করে দেবো। তাহলে কি পোস্তটা না হলে পুরো ছানা কাটা হয়ে যায়, খেতে বাজে লাগে। আর আমাদের মা মেয়ের রান্না কী যে রান্না করবো কিচ্ছু ভেবে পাই না, মানে এত বিরক্ত লাগে কি বলবো। প্রত্যেক দিন রান্না মানে সাংঘাতিক একটা মানে বিরক্তি লাগে। যাই হোক, মোটামুটি রান্নাটা একদম শেষ মুহূর্তেই বলতে পারো। তো তারপর গ্যাসটা মোছামুছি কমপ্লিট করে নেবো। আর এখন বন্ধুরা আমি চলে এসেছি অনেকটা সময় পর, এখন দেখতেই পাচ্ছ প্রায় সন্ধ্যা লাগবো লাগবো। এখন যাচ্ছি বান্ধবীর বাড়ি। মেয়ে হঠাৎ এই মুহূর্তেই জানতে পারছে রাস্তাটা দেখে যে আমরা কোথায় যাচ্ছি।
হ্যালো,
এই যে মিষ্টি এসেই দিয়ে দিয়েছে মিষ্টি, এখন মিষ্টি আমার খাওয়া হয়ে গেছে, এখন এরা খাচ্ছে। এই যে কেমন মিষ্টিটা খেতে?
খুব ভালো,
ভালো। আজকে আমাদের সারপ্রাইজ কেমন দিলাম তাদেরকে বল।
ভালো, খুব ভালো। আমার নিজেরই ঠান্ডা।
আমি প্রথমে বুঝতে পেরে গেছিলাম, বলছিল দিদাদের বাড়ি।
ও বলছে সেভ করে ওখানে দিদা থাকে। তারপর যখন বললাম, তো এই যে দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি বান্ধবীর বাড়িতে। এটাই হলো হচ্ছে সারপ্রাইজ। এই যে দুই মেয়ে রেডি হয়ে গেছে, এখন একটু যাবো আমরা বেরোতে, একটু বেরো বেরো ঘুরতে যাব। আর এদিকে বান্ধবী রেডি হচ্ছে, ওকেও দেখাচ্ছি, ও এখন রেডি হচ্ছে। আর এই যে রেডি হয়ে গেছে, কেমন লাগছে একটু বলো? আমার সমান হয়ে গেছে দেখো, আমার মেয়ে আমার সমান হয়ে গেছে, আমার থেকেও বড় হয়ে গেছে, তাই তো? ও তো আমার থেকেও বড় হয়ে গেছে ভাবো। আর ওদিকে ও রেডি হয়ে,
আমার মা আসুক তারপরে দেখাচ্ছি।
হ্যাঁ এই যে রেডি হয়ে গেছি আমরা সবাই মিলে।
হ্যাঁ, আমরা সবাই মিলে রেডি হয়ে গেলাম।
কেমন লাগছে আমাদের বলো?
এবার আমরা একটু বাইরে যাব।
ঘুরতে
হ্যাঁ, মেলা যাব, মেলা একদম।
মেলায় যাব,
হ্যাঁ
চলো এখন সবাই মিলে আমরা ঘুরে আসি।
হ্যাঁ, একটু ঘুরে আসি, তারপরে এসে আবার ব্লগ করবো, তখন খাবার দাবারও দেখাবো।
হ্যাঁ হ্যাঁ একদম।
হাই, আমরা চলে এসেছি মেলাতে।
তো এই দেখো আমরা এখন অলরেডি মেলায় কিন্তু পৌঁছে গেছি। তো আমি নিয়েছি আমার বান্ধবীর মেয়েকে, আর আমার মেয়ে আছে ওর হাতে। তো আমরা দুই চারজনে মিলে, মানে দুই মেয়েকে মিলে দুই বান্ধবী মিলে আমরা বেরিয়ে পড়েছি, একদম চলে এসেছি। দেখো খুব সুন্দর জায়গাটা, এটা হলো কল্পতরু মেলা দুর্গাপুর। তোমরা অনেকেই হয়তো জানো না, বা অনেকেই জানো, বা কারা কারা এই মেলায় এখন ঘুরেছো বা ঘুরছো বা অলরেডি গেছো অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানিও। আমরা আজকে হঠাৎ আসলাম, হঠাৎ মানে দুপুরে হঠাৎ, দুপুরেও বলবো না, হ্যাঁ দুপুরেই হঠাৎ প্ল্যান হলো। তো আমাকে বললো যে তুই আগে থাকতেই চলে আসবি, তো আমি ওই জন্য আগে থাকতেই চলে গেলাম।
আর মেয়ে বিকেলে একটা ক্লাস ছিল আর কি, মেয়েকে বিকেলে হঠাৎ করে ক্লাস করিয়ে নিয়ে ওদের বাড়িতে গেছিলাম। তো যাই হোক, ওখান থেকে এসে দেখো চলে এসেছি, দেখতেই পাচ্ছ কল্পতরু উৎসব লেখা আছে। এই কল্পতরু উৎসব মানে ভীষণ ফেমাস, ভীষণ ফেমাস বলতে পারো। আর এত সাংঘাতিক পরিমাণে ভিড় বলে বোঝাতে পারবো না, মানে এত মানুষ এত ঠান্ডার মধ্যেও যে মেলা দেখতে এসেছে আমাদের মতো মানুষ, মানে আমরাও যেমন এসেছি হুচুক, মানে আমাদের এত ঠান্ডা, কনকনে ঠান্ডা, সে কনকনে ঠান্ডার মধ্যে চলে এসেছি আমরা মেলা দেখতে। আর এই যে দেখো মেয়েরা খাচ্ছে মোমো, সাথে আমরাও কিন্তু নিয়ে নিয়েছি মোমো। মোমোটা না খেতে ভীষণ কিন্তু টেস্টি ছিল, বেশ ভালো ছিল, আমাদের তো বেশ দারুণ লেগেছে। আর সাথে স্যুপটাও কিন্তু দারুণ করেছিল। তো দেখো মেলাতে কত সুন্দর ভালো লাগছে দেখতে, প্রচুর নাগরদোল্লা, মেয়েরা কিন্তু রাইডে অলরেডি চড়ছে। ওরা যেটাতে চাপছে সেটা হচ্ছে ডাইনোসর যে হয় না ওটায়, তো ওটা এখন অলরেডি ওরা বসে গেছে। আর আমি এই যে এদিকে কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করছি, দেখাচ্ছি। তো মানে এত ভালো লাগছে, আর প্রচুর মানুষের সমাগম, প্রচুর ভিড়, সাংঘাতিক ভিড়। আমরা বাড়িতে বসে মনে করি যে এত ঠান্ডার মধ্যে মানুষজন হয়তো খুব একটা বেরোবে না, কিন্তু তাই না, আমাদের মতো সবাই এরকম হুচুকে পাবলিক আছে। আমরা শুধুমাত্র আমরা নই, আমরা যেমন হঠাৎ করে হুচুক করে চলে এলাম। এই যে দেখো আমাদের মেয়েরা কিন্তু এই রাইডটাতেই চড়ছে, ওদের এটা খুব আনন্দ লাগছে দেখে। ওরা তো একদম কখন থেকে যাবো যাবো চাপবো অস্থির করছে। তো যাই হোক, ওদিকে ফাইনালি চাপানো হয়েছে, আর এদিকে এখন রাউন্ড ওরা দিচ্ছে, বেশ ভালো লাগছে। আর আমরা দুই বান্ধবী মিলে এখানে একটু জাস্ট নিজেদের মধ্যে ফটো ক্লিক করছি, আর সাইডে ফটো ভিডিও শেয়ার করছি তোমাদের সাথে। আর এদিকে দেখো আবার চলে এসেছি মোমো। ওই মোমো তো খাওয়া হলো, এখন এখানে দেখা গেছে গন্ধরাজ মোমো, যে গ্রিন মোমোগুলো দেখছো ওগুলো গন্ধরাজ মোমো। তো ওইগুলো কিছু জাস্ট নিয়ে মানে ট্রাই করলাম, কিন্তু একদম খেতে জঘন্য লাগলো, একদম ভালো লাগেনি। নর্মাল যে আমরা মোমোটা খাই স্টিম মোমো, ওটাই কিন্তু হেভি টেস্টি। তো যাই হোক, মেলা তো আমরা দারুণ এনজয় করলাম। এবার চলে এসেছি আমরা বাড়িতে, বাড়িতে মানে বন্ধুর বাড়িতে। আজকে রাত্রেবেলা আমরা এখানেই স্টে করব। তো হঠাৎ এরা সারপ্রাইজ বলতে পারো, ওই বিকেলেই যা প্ল্যান হয়েছে ওইটুকু সময়ের মধ্যেই, কোনো কিচ্ছু আগে থেকে কোনো ফিক্সড বা প্ল্যান কিচ্ছু ছিল না। হঠাৎ প্ল্যান আর হঠাৎ সারপ্রাইজ মেয়েদেরকে দেবে বলে ওদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য। ও এখন রান্না করলো চিকেন, আর বাইরে থেকে আমরা তান্দুরি রুটিটা কিনে নিয়ে এসেছিলাম। আর এই যে দেখছো দুই মেয়ে মিলে বসে গেছে খেতে, এখন ওদের ঠান্ডা লাগছে না ভাবো, মানে এদের ঘরটার মধ্যে ঠান্ডাটা একটু যদিও কম আছে, আমাদের ঘরটা একটু বেশি ঠান্ডা।
গাইস চলে এসেছি এখন, রাত্রেবেলা হয়ে গেছে।
তো যাই হোক, তো চলো এখন এই যে দেখো
আর এই যে মা, আন্টি, আমার ফ্রেন্ড ঋষভি আর আমি। তো এটা আমি আমার আন্টি ফোন থেকে ভিডিও করছি।
এখন আমাদের রাত্রের খাওয়া দাওয়া তো সব কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা বসে বসে একটু আড্ডা দিচ্ছি। আর এই দুই মেয়ে মিলে যে কী করছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। একসঙ্গে দুটো তো মিলে জড়ো হয়েছে, মানে একসঙ্গে বন্ধুরা মিলে মানে একসাথে থাকলে যেটা হয় আর কি, মানে ফোন নিয়ে ওরা আর কি ভিডিও করছে, ভ্লগ করছে, এগুলো আর কি। বেশ কিছু ক্লিপস তোমাদের সাথে অবশ্যই শেয়ার করেছি।
মানে কিছু ওদের ভয়েস, আর এগুলো আর শেয়ার করলাম না, ওরা মানে এগুলো যা পারছে তাই বলছে, সেই কারণে এগুলো আর আমি শেয়ার করলাম না। তো ওই জন্য আমি নিজের ভয়েসটাই দেওয়ার চেষ্টা করছি, মানে একই কথা বারবার বলছে, খেলছে, গল্প করছে, এই রকমটা। তো যাই হোক চলো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, প্লিজ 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 এইভাবে আমার পাশে থেকো আর সাথে থেকো, এইভাবে আমাকে সাপোর্ট দিয়ে যেও। তোমাদের ভালোবাসার সাপোর্ট ছাড়া আমরা কখনো কিন্তু এগিয়ে যেতে পারবো না। তোমাদের সুস্থতা কামনা করছি সকলের জন্য। আর আমার আজকের ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই প্লিজ একটি লাইক করে দিও, আর তোমাদের মানে মতামত অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিও। আমরা এবার অলরেডি ঘুমিয়ে পড়বো, আমরা নিজেরা সবাই ফ্রেশ হয়ে নিয়েছি। তো যাই হোক চলো, আর শীতের এই কনকনে ঠান্ডাতেই তোমাদেরকে শুভরাত্রিটা জানাতে হচ্ছে। প্রচণ্ড ঠান্ডা, তোমরা সবাই কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই খুব খুব সাবধানে থেকো। আর যারা আমার ভিডিওটা দেখেছো তোমাদের মতামত কিন্তু অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবে। আমরা কিন্তু আশায় থাকবো, আমি প্রচণ্ড আশায় থাকি। তোমাদের একটি লাইক আর কমেন্টস না আমাদেরকে অনেকটা মোটিভেট করে পরবর্তী নতুন ভিডিও করতে। তোমাদের ভালোবাসার ছোঁয়ায় কিন্তু আমরা একটু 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 করে এক ধাপ এক ধাপ করে আমরা এগিয়ে যেতে পারছি, তোমাদের শুধুমাত্র ভালোবাসায় আর সাপোর্টে, আর কিচ্ছু নয়। তোমাদের ভালোবাসার সাপোর্ট ছাড়া কোনো কিচ্ছু কিন্তু সম্ভব নয়। তো চলো তোমাদের সকলের সুস্থতা কামনা করছি। পরবর্তী নতুন ভিডিওতে আবার তোমাদের সামনে নিয়ে আসবো। আমি অম্বিকা। আর চলো আজকের মতো শুভরাত্রিটা এখানেই জানিয়ে দিলাম বন্ধুর বাড়ি থেকেই। আর পরের দিন হয়তো আবার নিজের বাড়িতে চলে যাব এখান থেকেই। এখন মেয়েগুলোর এখন মানে ওই যে আমার মেয়ে দেখছো চশমাটা পরে আছে, ওটা মেলা থেকে কিনে নিয়ে এসছে, তো পারলে ওটাকে এখন রাত্রিবেলা পরেই ঘুমায়, এইরকম হচ্ছে ব্যাপার। তো যাই হোক ওরা এখন দুজনে একটু এনজয় করুক, ওদেরকে সময় দেওয়া হোক। ওদেরকে সময় দেওয়ানোর জন্যই কিন্তু আসা আর হঠাৎ সারপ্রাইজ প্ল্যানটা করা, তাছাড়া কিছুই না। আমাদের সন্তানদের জন্যই, বাচ্চাদের জন্যই কিন্তু সব কিছু করা। আর আমাদের গৃহবধূদেরও অবশ্যই উচিত যে নিজেদেরকে একটু সময় দেওয়া, নিজেদেরকে একটু টাইম স্পেন্ড করা, নিজেদের ভালো লাগার জায়গাগুলোকে একটু ছেড়ে দেওয়া, মানে নিজেদের জন্য একটু স্পেস রাখা। তো অবশ্যই সেটা করা প্রত্যেকের, আমার মনে হয় প্রত্যেক গৃহবধূদেরই সেটা উচিত। আর আমরা সেটা অবশ্যই চেষ্টা করি, ট্রাই করি, যতটা পারি ততটা কিন্তু চেষ্টা করি। আর এখন তো মেয়েরা বড় হচ্ছে একটু একটু করে, ওদের পড়াশোনার সাংঘাতিক চাপ বাড়ছে, মানে সেটুকুর পড়াশোনার মাঝে যতটুকু ওদেরকে স্পেস দেওয়া যায় সেটুকু দেওয়ার চেষ্টা করি, যাতে ওদের মনটা একটু ভালো থাকে, মাইন্ডটা ভালো থাকে, পড়াশোনার দিকে ওরা ধ্যান দিতে পারে, মানে সমস্ত কিছুটাই। আর একটা জিনিস ভগবানের কাছে প্রার্থনা করি, যাদের সাথে যেটুকু সম্পর্ক করতে পেরেছি, বন্ধুত্ব বলো, যে কোনো ভালো লাগা ভালোবাসার সম্পর্কগুলো, যেন সেটা ভগবানের আশীর্বাদ মানে দেন, যেন সেটা আমরা টিকিয়ে রাখতে পারি। তো চলো আজকের ভিডিওটা এখানেই, সবাই টাটা, বাই, গুড নাইট।